ঋতু বদলের সঙ্গে সঙ্গে ঠান্ডা, সর্দি, কাশি লেগেই রয়েছে। এর ফলে মুখে স্বাদ থাকে না অনেকের।
আর এই মুখে রুচি ফেরাতে আমরা কিন্তু নানা ধরনের খাবার বেছে নিই। কি খেলে ভালো লাগবে, শরীর চাঙ্গা হবে, সেই জিনিসগুলোই ভাবি। আবার এই সর্দি কাশি থেকে বাঁচার জন্য নানা ধরনের ওষুধও খেয়ে থাকি। খুবই কড়া কড়া ওষুধ খাই, যার কারণে শরীরের তেমন একটা শক্তি থাকে না এবং শরীর ভেঙে পড়ে। তবে বাড়িতে এই একটি হেলদি স্যুপ কিন্তু আমরা বানিয়ে খেতেই পারি। এখন সেই কোন হেলদি স্যুপ যা আপনাদের শরীরের প্রোটিন যোগাবে এবং শক্তি যোগাবে, সেই ভিটামিন ধরনের খাবারই কিন্তু আপনারা খুঁজে বেড়ান। তো চলুন ঝটপট জেনে নেই কোন ধরনের হেলদি স্যুপ আপনাদের জন্য উপকারিতা। তো আসুন আজকে আমি সেই ধরনের রেসিপি টিপসটিও আপনাদের সামনে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার আগে আরেকটা অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো চলুন শুরু করি। প্রথমেই এই স্যুপটা তৈরি করতে আমাদের যে পরিমাণে জিনিসগুলো লাগবে, মানে যে উপাদানগুলো লাগবে সেগুলো শেয়ার করব। প্রথমে নেবেন চার কাপ পানি চা কাপ দিয়ে, তারপর নেবেন পরিমাণ মতো চিকেন, তারপর নেবেন একটি বাঁধাকপি, পাঁচটি বড় আলু, একটা বড় গাজর, একটা বিট, একটা পেঁয়াজ, তেজপাতা, এক টেবিল চা চামচ টমেটো পেস্ট, এক কোয়া রসুন। তো আসুন এখন জেনে নিই এই স্যুপটি কিভাবে তৈরি করবেন। এই স্যুপটি তৈরি করতে প্রথমে পরিমাণ মতো মাংস ধুয়ে নিতে হবে। এরপর সেই মাংসগুলো সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পর যে পানিগুলো থাকবে সেটি আলাদা করে রাখতে হবে। এরপর আলু সিদ্ধ করার জন্য ডুমু ডুমু করে আলু সিদ্ধ করে নেবেন। পাশাপাশি আপনি চাইলে অন্যান্য সবজিও দিতে পারেন, এতে আপনি প্রোটিন ও ভিটামিন দুটিই পাবেন। এরপর একইভাবে পেঁয়াজগুলো দুভাগ করে নেবেন। তারপর একটু পাত্রে অল্প বাটার দিয়ে কেটে রাখা সমস্ত সবজিগুলো ভালোভাবে ভেজে নেবেন। এরপর তার মধ্যে ছোট ছোট করে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিবেন। বাঁধাকপিগুলো দিয়ে দেওয়ার পর সবগুলো মিশ্রণটি ভালো করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর সিদ্ধ করা আলু ও ভাজা মিশ্রণটি সবগুলো একসাথে মিশিয়ে চিকেন স্টকে ঢেলে দিবেন। এরপর কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবেন সবগুলো উপাদান। ফুটিয়ে নেওয়ার পর গরম গরম পরিবেশন করুন এবং তার স্বাদ গ্রহণ করুন। তো বন্ধুরা, আশা করি এই টিপসটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।